হ্যালো বন্ধুরা, দেখো সরস্বতী পুজোর দিন রূপসাকে এই জামদানি শাড়িটা আমি পরিয়ে দিয়েছি। তো পরানোর পর রূপসা নিজেই লিপস্টিক টিপস্টিক ও নিজেই দিয়েছে, আমি শুধু শাড়িটা পরিয়ে দিয়েছি। আর যে ব্লাউজটা দেখছো না, এই ব্লাউজটা আমার মায়ের ছিল, সাদা ব্লাউজ। মা কোনোদিন পরেনি, তা রূপসা এটা এখন পরতে পারছে। যে যাই হোক, আমি খুব যত্ন করেই রেখেছিলাম। আর দেখো সরস্বতী পুজো দেখতে গিয়ে এটা আমাদের এখানে একটা হাই স্কুল আছে, সেই হাই স্কুলে ওখানে নাম দিয়েছে আবোল তাবোল। কি দারুণ নামটা বলো। তো যাই হোক বন্ধুরা, আমি ভয়েস ওভার করছি কারণ চারিদিকে সব প্যান্ডেলে প্যান্ডেলে গান বাজছে, তাই জন্য আমি ভয়েস ওভার করে দিলাম। ভয়েস ওভারই বেস্ট বলো। তো যাই হোক, কি দারুণ দারুণ এক একটা সরস্বতী প্রতিমা, যে কি বলবো, মুখগুলো যে এত মিষ্টি। আর আমার রূপসা আজকে সেজেছে সরস্বতী। তো যাই হোক, সরস্বতী মায়ের কাছে দাঁড়িয়ে ফটো তুলবে বললো, আমিও তুলে দিলাম। দেখো আমি যতটা পেরেছি ক্যামেরা বন্দি করেছি। তো একটু তো ঘুরতেই হয়, আমি না তাড়াতাড়ি গিয়েছি যাতে ফাঁকা থাকে। তা এখানে আমাদের একটা পার্ক আছে, সেই পার্কে গেলাম। পার্কে গিয়ে রূপসা শাড়ি পরেই বলছে, আমা আমি একটু দোলনা চড়বো। বললো না আমি চড়বো। তো আমি তখন তোমাদের ক্যামেরা করে দেখাচ্ছি, দেখো কি দারুণ, এখানে বিশাল বড় দুর্গাপুজো হয়। এটা একটা ক্লাব, ক্লাব থেকে এই ছোট্ট একটা সরস্বতী এখানে পুজো হয়েছে। তো প্রতিবারই হয়, এবার যেন একটু ঠাকুরটা বেশি ছোট হয়ে গেছে। তো তার কোনো ব্যাপার না, ঠাকুর ছোট হলে ভক্তিটা তো ঠিক থাকা চাই। তো দেখো রূপসা এদিকে শাড়ি পরেই ইয়ে চড়ছে, দোলনা চড়ছে। আর আমি বললাম তুই চড়, আমি চারিদিকটা দেখাই। এখানে তাড়াহুড়ো করে এসেছি, খুব একটা ভিড়ও নেই। আর আমি ফটো তুলবো বলেই সব জায়গায় যাই। দেখো ঠাকুরটাও খুব সুন্দর, রূপসা পাশে দাঁড়িয়ে ফটো তুলে নিয়েছে। আর দেখো এই পার্কে না কত কিছু আছে, দোলনা আছে চারটে, আর এই সেই সিসো আছে, সব কিছুই আছে। তা রূপসা এখানে গিয়ে সব সময় ছোট্টবেলার থেকে এখানে গিয়ে না দোলনা চড়ে। ওর বাবা বাড়িতে দোলনা বানিয়ে দিয়েছে, ও ছোট থেকে দোলনা চড়তে ভালোবাসে বলে, কিন্তু তাতেও ওর মন ভরে না, ওর যেন পার্কে গিয়ে আরও আরও দোলনা চড়তে হয়। স্কুলে গিয়েও শুনেছি চড়ে। তো যাই হোক, রূপসা দোলনা চড়তে খুব ভালোবাসে। দেখো ছোট ছোট বাচ্চারা কি সুন্দর খেলছে। এখানে আমি মাঝে মাঝে চলে আসি, মনটা খুব ভালো হয়। ওই দেখো ক্লাবের নামটাও লেখা আছে, মনটা খুব ভালো হয়ে যায় এখানে থাকলে বাচ্চাদের মধ্যে। রূপসা আগে ব্যাডমিন্টন খেলতেও আসতো শীতকালে, তো এখন তো পড়াশোনার চাপে আর আশাই হয় না। আমি একটা দোলনায় বসলাম, খুব কোমরটা লেগে গেছে ঘুরতে ঘুরতে, কিন্তু আমি তো আর দোলনা চড়তে পারবো না। সবাই এখানে চেনাশোনা কি বলবে যে দেখো ওর মাও চড়তে শুরু করে দিয়েছে বাচ্চাদের দোলনাগুলো।
যাই হোক, আমি বসে আছি, সবাই দেখে দূর থেকে যাতে বুঝতে পারে আমি ফটো তুলছি, কিন্তু আমি দোলনাটা চড়ছি না। কিছু বলবে না, তবুও নিজের একটা লজ্জা আছে না যে বুড়ো বয়সে আমি দোলনা চড়বো। তো চলো, আর বেশিক্ষণ বসলে হবে না, ওদিকে বাড়িতে কাজ আছে। তার লাস্ট যাওয়ার আগে আরেকবার দেখিয়ে দিই যে আমি এখানে অনেকক্ষণ সময় কাটাতাম বা কাটাই, এসে খুব মন খারাপ লাগলে এখানে চলে আসি। তো আর এখন তো জোজোজনি ঘরে আছে, জোজোজনিকে নিয়ে খুব খুব ভালো আনন্দে থাকি সবাই মিলে। তো দেখো, এখানটা এখন ফাঁকা, কিন্তু এখানে না ক্যারাটে ট্যারাটে শেখায়। যাই হোক, ভিড় থাকে সবসময় এখানে, এত সুন্দর ফাঁকা থাকে না। আজকে সরস্বতী পুজোর জন্য এই জায়গাটা ফাঁকা। তো চলো চলে আসছি। এই দেখো, সব জায়গায় না জায়গার নাম দিয়ে I love, মানে জায়গাটার নাম, আমাদের যেমন এই জায়গাটা ঘূর্ণি, এ দেখো I love ঘূর্ণি লেখা আছে। এইটা তোমাদের সঙ্গে রোজই আমি শেয়ার করব ভাবি, কিন্তু দাঁড়িয়ে থেকে হয় না। তো আজকে সুযোগ হয়ে গেল। আর এই ফোয়ারাটাও চালিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে। তার মধ্যে।